আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আমি আবারও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে এটি হচ্ছে overlock machine, Juki overlock, model number হচ্ছে 6716 AD দিয়ে। এটি একটি সমস্যা হয়ে গেছে, মেশিনটি চলে না, এখন আর মেশিন চলে না। দেখেন আরও মনে উল্টা ঘুরে। এই প্রবলেমটি হয়ে গেছে, এটি সলিউশন দিব আমি, প্রোগ্রামের মাধ্যমে এটি সমাধান দেওয়া সম্ভব। এটি মডেল নাম্বার হচ্ছে বুট মডেল নাম্বার হচ্ছে GD40-4-MO 220। এই সমস্যাটির জন্য আমাদেরকে একটি প্রোগ্রামের কাজ করতে হবে, প্রোগ্রামে যেতে হবে, ওই প্রোগ্রামে যা থাকবে তা বিপরীত করে দিতে হবে। চলুন আমি প্রোগ্রামটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদেরকে পাওয়ারটি অফ করে নিতে হবে। অফ করে নেওয়ার পরে আমাদেরকে এই পাওয়ারটি আবার দিতে হবে। পাওয়ারটি দেওয়ার পরে আমাদেরকে এই বাটনটি চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আমাদের প্রোগ্রামে যেতে হবে। আমরা এভাবে চেপে চেপে প্রোগ্রামে যাব, চেপে চেপে প্রোগ্রামে যাব। আমার প্রোগ্রাম নাম্বার F4, এই F4-এ আসতে হবে। F4-এ আসার পরে আমাদেরকে এস বাটন চাপ দিতে হবে। এখানে দেখেন U5 আছে, এই U5 রে আমরা যদি এখানে PR করে দিই তাহলে আমার মেশিন PR থাকবে। PR থাকলে এখন কিন্তু আমার মেশিন চলবে। দেখেন এখন আমার মেশিনটি চলে, কোনো প্রকার সমস্যা হচ্ছে না, আমার মেশিনটি চলতেছে। তো এটি অনেক সময় দেখা যায় কাজ করতে যায়, অনেকে টিপাটিপি করার পরে এই সমস্যাটি হয়ে যায়। এটি আমরা সমাধান দিব এই PR এর মাধ্যমে। তো আমরা প্রোগ্রামটি আবারও দেখিয়ে দিচ্ছি। প্রোগ্রামটি হচ্ছে F4-এ যাওয়ার পরে এই বাটন চাপ দেবো। এখানে যদি আমরা U5 থাকে তাহলে আর মেশিন চলবে না, আমাদের থাকতে হবে PR। ভিডিওটি দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।